আম্মা, আমি বিবাহ কইরা ফেলাইছি, আপনাকে জানাইতে পারি নাই।
গেছে গা, দুইটা বোমা মারছে।
চেয়ারম্যান সাহেবা, আপনার এত বড় স্পর্ধা!
এবার কি তাহলে সাহেবকে বিয়ে করার কারণেই কঠিনতম শাস্তি ভোগ করতে হবে সাদিয়াকে? কি ঘটতে চলেছে Shaheb Name Golam নাটকের 16 নম্বর পর্বে এবং সাহেব নামে গোলাম এই নাটকের 16 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, সবার আগে দেখতে কি কাজ করতে হবে, সবকিছু বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই 1.5 থেকে 2 মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সাদিয়া কিন্তু সত্যি সত্যি সাহেবকে ভালোবাসে আর সাহেবকে কিন্তু মন থেকেই বিয়ে করেছে, কিন্তু সাহেব সেটা বুঝতে চায় না এবং সাদিয়ার উপর অনেক অত্যাচার করে যাতে সাদিয়া রেগে গিয়ে সাহেবের কাছ থেকে চলে যায়। কিন্তু সাদিয়ার মনে এসব কিছুই ছিল না। সাদিয়া কিন্তু সাদা মনে সাহেবকে বিয়ে করেছে। তারপর কিন্তু এইদিকে চেয়ারম্যান বাড়িতে আক্রমণ করা হয়। এবার কিন্তু পুলিশ চেয়ারম্যান সাহেবা মানে সাদিয়ার উপর খুব খেপে গেছে। সবকিছু মিলিয়েই কিন্তু সাহেব নামে গোলাম এই নাটকের 16 নম্বর পর্বটি খুবই জমজমাট এবং ইন্টারেস্টিং হতে চলেছে। 16 নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেট এই চ্যানেলে আপলোড করে থাকি। এখন জানা যাক কবে আসতে চলছে সাহেব নামে গোলাম নাটকের 16 নম্বর পর্বটি। আপনারা সাহেব নামে গোলাম এই নাটকের 16 নম্বর পর্বটি দেখতে পারবেন 3 থেকে 4 দিনের মধ্যে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।